সেই দামটি হচ্ছে সব থেকে নিম্ন আপনার মেহের। এখন এই দামটা কিন্তু প্রত্যেক দিনে বদলায়, মানে রূপোর দাম আজকে একরকম আছে, কালকে আর এক রকম, পরশু আর এক রকম। যেদিনে বিয়ে হচ্ছে সেই দিনেই আপনি যখন মেহের আদা করছেন, আপনি দোকানে খবর নেবেন, জেনে নেবেন যে এখন 32.5 গ্রাম রূপোর দাম কত হচ্ছে, সেই অনুপাতে আমাকে কি করতে হবে, মেহের ধরতে হবে। আমাদের সমাজে একটা প্রচলিত হয়ে গিয়েছে, মেহের মানে 3001, এর বেশি দেওয়া যাবে না, মেয়ের বেশি ভাও বেড়ে যাবে, মেয়েকে বেশি সম্মান দেওয়া হবে, অত বেশি নাই, ঠিক আছে, যথেষ্ট ক্ষমতা আছে। পুরো বিয়েতে লাখ আটেক টাকা খরচ হলো, 8 লাখ 10 লাখ টাকা খরচ হয়ে যায়, কিন্তু বিবিকে নিয়ে আসবে, এটা মুখ্য উদ্দেশ্য, তার জন্য কত মেহের? 3001। অনেকে প্রশ্ন, হুজুর আরো কম হয় না, মেহের আরো একটু কম করা যাবে কি? সব থেকে নিম্ন কত? নিম্ন থেকে কম আছে, ওর থেকে কম আছে, ওটা হলে আরো ভালো হয়। এটা হলো নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বিবি হিসাবে দ্বিতীয় নম্বর সম্মান দিয়েছেন। তৃতীয় হচ্ছে মা রূপে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতিকে কি সম্মান দিয়েছেন সে বিষয়ে আলোচনা করব। তার পূর্বে আমরা জেনে নিই, আমাদের যে বক্তা সাহেব আছেন ফুরফুরা সিলসিলার একনিষ্ঠ খাদিম জনাব আলহাজ হযরত হাফিজ কারি মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব বাসন্তী, তিনি এর পূর্বেও বলেছিলাম তিনি আমাদের এখানে এসে গিয়েছেন, খুবই তাড়াতাড়ি স্টেজে আসবেন, তো আসছেন তিনি, ততক্ষণ আমি কথা বলছি। আমরা সকলেই তার জন্য একটু আমরা সকলে একটু আমরা বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা সিলসিলা শরীফ, ফুরফুরা সিলসিলা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। আমরা একটু জোরে আওয়াজ দিই, আমাদের যে সমস্ত ওলামায়ে কেরাম আসছেন তারা বুঝুক যে আপনারা তাদের জন্য অপেক্ষায় অপেক্ষিত আছেন, তাদের জন্য আপনারা তাকিয়ে আছেন, তাদের বক্তব্য শোনার জন্য আপনারা কাকুল ভাবে আপনারা চেয়ে আছেন, তাদের বুঝে আসুক। আমরা সকলে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফুরফুরা সিলসিলা শরীফ, ফুরফুরা সিলসিলা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। জনাব আলহাজ হাফেজ কারি মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, জনাব আলহাজ হাফেজ কারি মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর। তিনি এখনই আসবেন, আমাদের সামনে বক্তব্য রাখবেন দিনের কথা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার দিয়ে অনেক খিদমত নিচ্ছেন। আমরা ইউটিউবে অনেক বক্তব্য তারা শুনেছি, যথেষ্ট জনপ্রিয় মানুষ আমাদের গ্রামবাসী জওয়ান যুবকেরা এবং এই জলসার যে সমস্ত সদস্য ভাইয়েরা বাবুরা আছেন, যারা এই জলসা নিয়ে ভেবেছেন, তারা এই সমস্ত আলেমগণদেরকে নির্দিষ্ট করেছেন যাতে তাদের মধ্যে আমাদের এই গ্রামবাসীরা ভালো ভালো কথা শুনবে এবং আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবে এবং তার প্রতি আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের কথা শোনার সাথে সাথে আমল করা তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের যে কথা চলছিল এতক্ষণ আমরা শুনলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন দুই রূপে, একটি হচ্ছে মেয়ে রূপে আর একটি হচ্ছে বিবি রূপে আলোচনা হয়ে গেল। এখন শেষ হচ্ছে মা রূপে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে মা রূপে কি সম্মান দিয়েছেন একটু দেখি আমরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাদের এই একটি হাদিস যথেষ্ট মা রূপে কি সম্মান আছে জানার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওগো সন্তান, ওই ছেলেরা মেয়েরা, তোমরা জেনে রাখো তোমাদের জান্নাত তাহতা রিজলাইহা, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, জান্নাত মায়ের পদতলে। কোথায় জান্নাত? আমাদের জান্নাত কোথায়? মায়ের পদতলে। তাহলে আমরা এখন বাড়ি যাব, গিয়ে পায়ের নিচে খুঁজবো, তাই না? জান্নাত কোথায় আছে? পদতলে মানে পায়ে বলার একটা মাধ্যম আর কি, বলার একটা, কিন্তু অ্যাকচুয়ালি পায়ের তলায় নয়, মানে মায়ের খিদমতে জান্নাত। মাকে যদি সন্তুষ্ট করা গিয়েছে, মায়ের যদি খিদমত করা গিয়েছে, মায়ের যদি যথাযোগ্য সম্মান দেওয়া হয়েছে, মায়ের যদি আমরা ভাত দিয়ে থাকি, মায়ের দুধের ঋণ যদি আমরা মিটিয়ে থাকতে পারি, আর মা যদি আমার আপনার জন্য চোখের পানি ফেলতে পারেন, মা যদি আমার আপনার মেহনত, আমার আপনার খিদমতকে কবুল করে নেন, মা যদি আমার আপনার প্রতি সন্তুষ্ট থাকেন, মায়ের সঙ্গে যদি আমরা বেয়াদবি না করি, যদি বিয়াদবি হয়ে যায়, যদি আমরা মাপ চেয়ে নেই, মায়ের সঙ্গে যদি আমরা উঁচু আওয়াজে কথা না বলি, মাকে যদি মা বলে সর্বসময় ডেকে থাকি, আপনারা দেখবেন মাকে আপনি যখন মা বলে ডাকবেন না, মায়ের অন্তর ঠান্ডা হয়ে যায়। আপনি মায়ের সঙ্গে যতই দুর্ব্যবহার করেন না কেন, তার সঙ্গে যতই খারাপ আচরণ করেন না কেন, তাকে আপনি ভাত দিচ্ছেন না, অসৎ ব্যবহার করছেন, মাকে লাথি মেরে ফেলে দিচ্ছেন, মায়ের বিষয়ে আপনি অপরের সামনে গীবত করছেন, মাকে নিয়ে আপনি সমালোচনা করছেন, মাকে নিয়ে মার সামনে বিবিকে লিলিয়ে দিচ্ছেন ঝগড়া করার জন্য, মাকে অত্যাচার করছেন। বিয়ের পূর্বে আপনি মাকে মা বলে দিনে একবার হলে আপনি ডাকতেন। যখন বিয়ে হয় বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে, বিভিন্ন সমস্যার কারণে, পারিবারিক বিভিন্ন বিষয়ের কারণে আপনি মাকে মা বলা ভুলে যান, মাকে ডাকতে ভুলে যান। এরপরেও এত কষ্ট মা এগুলো পেয়ে থাকেন, তারপরেও যদি আপনি মাকে বলেন মা, মা কখনো আপনার দিকে মুখ ফিরে নেবে না। তারপরেও যদি মা যদি আপনার থেকে মুখ ফিরিয়েও নেয়, আপনি সামনে গিয়ে যদি বলেন মা, মা ফের আপনার দিকে তাকাবে, আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিবে, আপনার সমস্ত বিয়াদবিকে মাফ করে দিবে, আপনার সমস্ত জুলুমকে মাফ করে দিবে। যা কিছু আপনি বিয়াদবি করেছেন সব কিছু আল্লাহ মাফ করবেন। মূলত কথা হচ্ছে আপনি মায়ের সঙ্গে যতই দুর্ব্যবহার করেন না কেন, সব মায়ের কাছে মাফ। যদি আপনি মায়ের মারা যাওয়ার পূর্বে যদি আপনি মাকে সন্তুষ্ট করতে পারেন, তবে হচ্ছে কি ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তবে হচ্ছে এই হাদিস তার জন্য। তবে মায়ের পায়ের নিচে কি জান্নাত। এমন মায়ের পায়ের নিচে আপনি জান্নাত পাবেন না যে আপনি মাকে কষ্ট দিচ্ছেন, কষ্ট, আর বছরে আপনি একবার তাকে নিমন্ত্রণ করলেন, মাকে বললেন আজকে আমার বাড়ি খেয়ে নেবে। অনেক দেখেছি এরকম বলতে, আজকে আমার বাড়িতে খাবে, কুটুম টুটুম আছে, বাড়িতে আসবে, একটু কাজ বাজ আছে, কাজ করতে হবে, সেগুলো করে আর খাওয়া দাওয়া করে নেবে। এই ধরনের কিন্তু ব্যবহার আচার একটা মেহমানকে যখন নিমন্ত্রণ করতে যায় কখনো বলা হয় না, অথচ মায়ের সঙ্গে বলা হয়, আর মা তারপরেও কিন্তু চলে আসে ছেলের বাড়িতে। যদি অন্য কোনো ভাই প্রশ্ন করে, তোমাকে এত কষ্ট দেয়, এত এ করে, তুমি তারপরে হালকা বলা চলে যাচ্ছ, কি করবো, ছেলে হয়, ছেলে বলেছে যাই। অথচ মায়ের মনে এখনো পর্যন্ত কিন্তু সেই ছেলের প্রতি ঘৃণা আছে, কষ্ট কিন্তু এখনো বুকের মধ্যে রেখে দিয়েছে। মা সেই ছেলেকে প্রশ্ন করতে চায় যে বেটা, আমি যদি তোমাকে একটি প্রশ্ন করি যে দেখো, তুমি বাজার থেকে একটা আম কিনে আনো, আর রাতে তুমি আমকে বুকের উপরে রাখো, পাকা আম, একদম পাকা, কাটলেই সুস্বাদু আম, পাকা আম একদম, তোমার বুকের উপর রেখে তুমি শুয়ে যাও, আর সকালে উঠে ওই আম তুমি আমাকে কেটে খাওয়াবে। কোন একটি মা এই প্রশ্ন করে, বেটা বুকে রাখে, সকালে উঠে দেখে সেই আম পিঠের চাপে, পিঠের তলায় চাপ পড়ে কি হলো, পিচকে গেল, মানে নষ্ট হয়ে গেল। সকালে উঠে মা বলছে, বেটা আমাকে আম দাও। মা বলছে, বেটা আমাকে আম দাও। বলছে, মা সে আমার খাওয়া যাবে না, আম আমার পিঠের তলায় পড়ে কি হয়েছে, পিচকে দিয়েছিলাম না তোমাকে, আমি বুকে রেখে আমি ঘুমাতাম, তুমি আমাকে উত্তর দাও, আমি যদি সেই রাতে জেগে না থাকতাম আর আমি আমার ঘুমে মত্ত হয়ে যেতাম, তুমি কিন্তু আজ এত বড় হতে পারতে না, তুমি আমার পিঠের তলায় পিচকে যেতে। তোমাকে আমি একদিনের জন্য একটা আম তোমাকে বুকে রেখে শুয়ে সকালে আমাকে দিতে বললাম, তুমি পারলে না, আর তুমি মায়ের মহাব্বত বোঝাচ্ছ। বলেন, আমি আপনি যদি রাতে ঘুমাই করতে পারি, পারি না, কিন্তু সেই মা বুকে করে নিয়ে পেশাব পায়খানা সব বুকের উপরে, তারপরেও কখনো কিন্তু মাকে নিচে রাখে না, না জেনে ছোট্ট বাচ্চা এখন নিচে রাখলে কোথায় কি হবে ঠিক নেই, পেশাব করে দিবে, পায়খানা করে দিবে। সেই পায়খানা পেশাব ওই রাতে, শীতের সময় হোক গরমের সময় হোক, রাতে ধুবে, ফের ধোয়ার পরে কি আবার বাচ্চাকে সেই বুকে রাখবে, কিন্তু কোনো দিনের জন্য নিজেকে কখনো কষ্ট ফিল করায় না, নিজেকে কখনো কষ্ট বোধ করায়নি যে আমি কষ্ট পাচ্ছি। বাচ্চার জন্য সর্বসময় নিজের জি জান জীবন সবকিছু বাচ্চার জন্য তারা দিয়ে দেয়। সেই মাকে আমরা সম্মান দিতে জানি না, সেই মাকে কিন্তু আমরা যথাযোগ্য সম্মান দেই না। তো যে মাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইজ্জত দিয়েছেন, যেহেতু একজন মা তার সন্তানের জন্য এত কষ্ট করে থাকেন, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মায়ের সম্মানকে উচ্চ শিখরে পৌঁছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, সন্তান তোমরা মনে রেখো জান্নাত তোমার মায়ের পায়ের নিচে, বাপের থেকেও মায়ের মর্যাদা বেশি। অন্যান্য ঘটনাতে আসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাপের মায়ের মর্যাদা বর্ণনা করতে তিনবার বলেছেন, তারপরে ধাপে বলেছেন বাপের মর্যাদাকে, বাপের ভালোবাসাকে। বোঝা গেল যে মা আমাদের অমূল্য সম্পদ, এই মাকে আমাদের ভুললে হবে না। আমার মেন বিষয়বস্তু ছিল নারী জাতির প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অবদান, সেই অবদানকে আমরা জানলাম যে নারী জাতির প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান তিন রূপে, একটি হচ্ছে মেয়ে রূপে, আর একটি হচ্ছে যে বিবি রূপে, আর একটি মা রূপে। মেয়ে রূপেও জানলাম, বিবি রূপে জানলাম।
তাহলে এগুলো জানার পরে কিন্তু আমাদেরকে ভুললে হবে না। এই নারী জাতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মান দিয়েছেন, তার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হুকুম আহকামও বলেছেন। কিন্তু আমার মায়েরা এ সমস্ত হুকুম আহকাম পালন করা তো দূরের কথা, অনেকের জবান দিয়ে আপনারা শুনবেন এ সমস্ত কথা, এমন কথা আপনি শুনবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে জীবিত থাকতেন সেই সমস্ত কথা শুনে নিজে ঝরঝর করে কাঁদতেন যে আমি এদের জন্য এত কষ্ট করে গিয়েছি আর এরা আমাদেরকে এই ধরনের কথা বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আয়াত শুনিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। নারী জাতি, তোমরা ঘরের মধ্যেই থাকো, তোমরা বাইরে বেরিও না। বাইরে বার হওয়া তোমাদের কাজ নয়, বাইরে কাজ পুরুষদের। তোমরা ঘরের মধ্যে থাকা তোমাদের নৈতিক কর্তব্য, তোমাদের চরিত্র ঘরের মধ্যে হওয়া দরকার, তোমাদের বসবাস সর্বসময় ঘরের মধ্যে হওয়া দরকার। বাইরের কাজ তোমাদের নয়। বাইরে কাজ করবে কারা? পুরুষে করবে। বলছেন জাহিলি যুগের সেই যুগে বারবারই নিজেকে সুসজ্জিত করে, নিজেকে পোশাক এর দিক দিয়ে মানুষকে আকৃষ্ট করা পোশাক পরে তারা যেভাবে বাজার ঘাটে বাইরে বার হয়, তোমরা তোমাদেরকে এভাবে বার করবে না। কোরআনের আয়াত এটি হচ্ছে সূরা আহজাব 330 নম্বর আয়াতের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 33 নম্বর আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যখন মহিলা, তোমরা ঘরের মধ্যেই তোমরা থাকো, ঘর থেকে তোমরা বাইর হও না, এটা তোমাদের চরিত্র হওয়া উচিত নয়। তবে একান্ত প্রয়োজন হলে নিজেকে আবৃত করে, নিজেকে ঢেকে, নিজেকে পর্দার মধ্যে রেখে তোমরা আসবে। তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও বর্ণনা করেছেন, এখানে বলেছেন যে নারী জাতি যখন বাইরে বার হবে নিজের উপরে চাদর চড়িয়ে নেবে, নিজেকে চাদর দিয়ে আবৃত করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে শোনার থেকে বসে বসে করে আমল করার তৌফিক দান করুন। হুজুর আসছেন, হুজুর আসছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আমাদের সেই আমাদের মনের বক্তা, আমরা যাদের জন্য, যার জন্য এতক্ষণ পর্যন্ত আমরা।